রহমানের আলিম আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী এবং আমার শাজতপুরবাসী আপনারা জানেন গতকাল চতাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং এর ফলাফল ঘোষণা হয়েছে শাজাদপুর ছয় আসনে আমি পরাজিত হয়েছি এক লক্ষ তিন ভোট আমি পেয়েছি এবং আমি মনে করি যে এটা আসলে আমাদের পরা যায় না সাধারণ জনগণের বিজয় যে জায়গা থেকে আসলে আমাদের রাজনীতিটা শুরু হয়েছিল একদম কোনো কিছুই আমাদের ছিল না এখন আমরা দেখতে পাচ্ছি সাধারণ জনগণ আমাদেরকে কতটুকু ভালোবাসে আমাদের প্রথাগত রাজনীতির কালো টাকা অথবা কোনো অভিজ্ঞতাই কখনো ছিল না এবং আমরা চাই না আমাদের এরকম অভিজ্ঞতা হোক তারপরও এই লক্ষাধিক মানুষ যে আমাদেরকে এইভাবে ভালোবেসছেন বিনা স্বার্থে তাদের প্রতি আমার আহ প্রচুর কৃতজ্ঞতা থাকবে ভালোবাসা থাকবে এবং এই জায়গা থেকেই আমি মনে করি যে আমাদের রাজনীতির জায়গাটা শুরু হয়ে গেল আর সাধারণ জনগণের জায়গা পাশাপাশি আমি মনে করি বাংলাদেশ জামায়াত ইসলামী বাংলাদেশ কেলাফতি মজলিশ এনসিপি এবি পার্টি সহ অন্যান্য যতগুলো রাজনৈতিক দল আমাদের এই ঐক্যবদ্ধ বাংলাদেশ জটে ছিল তারা প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছে এবং তাদের প্রতি আমার অত্যন্ত বিরক্ষতা এবং আমি যেটা মনে করি যে বাংলাদেশের নির্বাচন একটি ইতিবাচক পরিবর্তনের শুরু এই নির্বাচনের মাধ্যমে হবে এবং সেই জায়গা থেকে আমি বিএনপি অভিনন্দন জানাচ্ছি তারা একটা বড় অংশে বিজয়ী হয়ে সরকার গঠন করতে যাচ্ছে আসনে এর যিনি বিজয়ী হয়েছেন আহ ডক্টর এম এম অমিত সাহেব ওনাকেও আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি ওনার দলের সর্বস্তরের নেতাকর্মীকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি এবং এই অভিনন্দন জানার পাশাপাশি তাদের প্রতি আমার অনুরোধ থাকবে এই বিজয়কে আপনারা দায়িত্ব হিসেবে নিয়ে চেষ্টা করবেন ভিন্ন মতকে যেন গ্রহণ করা যায় কারণ এই ঘটনা মানে আমরা কর্মীদের উপরে হামলা হুমকি ধামকি এগুলো দেওয়া হচ্ছে তো সেই জায়গা থেকে আপনারা চেষ্টা করবেন যেন এই কাজগুলো না হয় এবং সাজাদপুরের জন্য আমার যেই প্রতিশ্রুতি ছিল সেটা আমি এমপি হই বা না হই তার সেটা আসলে ফ্যাক্ট না আমি আপনাদের জন্য কাজ করে যাব আপনাদের এই সন্তান এস এম সাইফ মুস্তাফিজ আপনারা সব সময় পাবেন ইনশাল্লাহ এবং পুরো বাংলাদেশে যারা আমাকে বিভিন্ন ভাবে সমর্থন দিয়েছেন ভালোবাসছেন আমি দেখতে পেয়েছি ঢাকা থেকে অনেক মানুষ আসলে শুধুমাত্র ভোটটা দেওয়ার জন্য আমার যারা তরুণ ভাই বোনেরা আছেন আমার যারা নারীরা আছেন যারা আমাকে আকুণ্ঠ ভালোবাসা দিয়ে সমর্থন করে গেছেন আপনাদের প্রতি আমি চিরঋণী থাকবো চির থাকবো আপনাদের এস এম সাইফ মুস্তাফিজ আপনাদের ইনসাফের লড়াইয়ের জন্য সবসময় লড়ে যাবে এবং এবার হয়তো আমি সংসদে যেতে পারছি না কিন্তু আমি মঞ্চে বলেন রাজপথে বলেন কিংবা টকশোতে বলেন সবখানে আপনাদের প্রতিনিধি হয়ে কথা বলবো আপনাদের সন্তান আপনাদের প্রতিনিধি হয়ে আমি ইনসাফ লড়ে যাব। সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম আরহাম